হ্যাঁ ভাই রুবেল, কি টেনশন করতেছো ভাই? কি চিন্তা করো? এত টেনশন কে? কিছু বুঝি নাই, বিয়ে হওয়ার নাই, শাদি হওয়ার নাই, ঘটনাটা কি বুঝতেছি না তোমার কিছু। আরে বউ যদি চলে যা থাকে তে সে কথা আমারে বলো, নাহি বিয়ে হরবা? আমি তো কিছু জানি না, বিয়ে করছো না করো নাই ভাই, কিছু তো বুঝিনি। আর ভাই বউ যদি যায় থাকে গা, একটা নয় তিনটে করে নিয়ে আসবো। তোমার কি বয়স শেষ হয়েছে মিয়া? এরকম টেনশন করার তো কোনো কারণ নাই। তুমি কেন অযথা টেনশন করতেছো? কে ভাই ওর সাথে চলেন গা বামনে বাজার যাই, যায় সাজান সার দোকানে দুইটা ভালো করে ওই আদা আর লবণ টবণ লবঙ্গ টবঙ্গ দিয়ে ভালো করে চা বানায় দেবেন, দুইজন খায় প্রাণ ভরে চলে আসবো নি ভাই।
আচ্ছা ভাই, আপনি এরকম করেছেন কেন?
কে ভাই, আমি কি করেছি?
আমি কি আপনার কোনো কিছু কইছি যে আমার এই সমস্যা এই সমস্যা?
না ঠিকই আছে, বলেননি তো। হ্যাঁ
তাহলে আপনি কি আমার বিষয়ে কিছু জানেন?
কি হয়েছে ভাই, তুমি তো টেনশন করেছেন যে।
দুই দিন আগে আমার রেজাল্ট বার হয়েছে, ওই রেজাল্টে আমার পাঁচটা ছয়টা সাবজেক্টের মধ্যে পাঁচটাই ফেল আসছে,
হ্যাঁ কি কথা ক ভাই?
যার কারণে বাড়ি থেকে বার করে দিছে। এখন মনের ভাতও খাইতে যেতে পারছি না, এখানে মনের দুঃখে আমি বসে আছি।
তাই
তা আপনি কোনোটা না শুনে এসে যা মনে আসছে আপনি তাই বলিচ্ছেন।
বুঝতে পারিনি ভাই, ছোট ভাই মন খারাপ করে না, এটা কোনো বিষয় নয়। ওর সাথে চলগা যাই, দুই ভাই মিলে একটু বাজারে যায়, একটু দুটি একটা চা পানি খাই আসি, খাইলে পান তো মনটা শান্তি হবে না ভাই। চল।
বাজার, ওই বাজারে তো আর বড় সমস্যা হয়েছে আমার।
হ্যাঁ কি হয়েছে ভাই?
ওই যে সাধারণ চার দোকানে পঞ্চাশ টাকা বাকি ভাই সিগারেটের টাকা,
আরে নিলে দুই চার পঞ্চাশ একশো টাকা যদি পকেটে নাই থাকে তাই এটা হলে ওই না হয় অন্য সাল পড়াশোনা করিস, লেখাপড়া করিস, টাকা পয়সা থাকে না। আমার কাছে টাকা আছে ভাই, চল গা যাই রে, যা একটু চা পানি খাই রে, তোর মনটা ভালো, আর বাকি টাকা আমি দিয়ে দেবো।
ওই বাকি
বারবার এত বলা লাগে নাকি?
ওই বাকি টাকা ভয়তে যাচ্ছে না,
আর ভাই ওটা কোনো বিষয় না, ওঠ ভাই ওঠ, চল তুমি।
মানবে তো আবার।
আর ছোট ভাই গেলে দুই চার পঞ্চাশ একশো টাকা খাওয়া, এটা কোনো বিষয় হলো? আয় গেছে চল, যা খাই মনটা একটু ফ্রেশ করে নে।